বিশালগড়ের বিভিন্ন এলাকায় জল নিকাশি ব্যবস্থাপনা খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন খোদ বিধায়ক সুশান্ত দেব। বিধায়ক সুশান্ত দেব সহ অতিরিক্ত মহকুমা শাসক ত্রিদেব সরকার, পূর্ত দপ্তরের মহকুমা আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের সাথে নিয়ে বিশালগড়ের বিভিন্ন এলাকাগুলো পরিদর্শন করেন তিনি। বিশালগড়ের বিভিন্ন এলাকার জল নিকাশি ব্যবস্থাপনা খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন খোদ বিধায়ক সুশান্ত দেব। বিধায়ক সুশান্ত দেব সহ অতিরিক্ত মহকুমা শাসক ত্রিদেব সরকার, পূর্ত দপ্তরের মহকুমা আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের সাথে নিয়ে বিশালগড়ের বিভিন্ন এলাকাগুলি পরিদর্শন করেন। বিভিন্ন জায়গায় কি কি ধরনের পরিকাঠামোগত উন্নয়ন সে বিষয়ে আলোচনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, নিকাশি ব্যবস্থাকে আরো উন্নত করার পক্ষে আগামী দিনে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হবে। সে ব্যবস্থার জন্য যাতে কৃষকদের অসুবিধার মুখোমুখি না হতে হয় সেই বিষয়টিও নিশ্চিত করা হবে।
অ্যাকচুয়ালি আমাদের বাইপাস এলাকায় বিস্তীর্ণ ধানের জমি আহ, জল নিষ্কাশনের কারণে এখানে চাষিরা ধান করতে পারছে না। তো আজকে আমাদের এডিশনাল এসডিএম সহ পিডাব্লিউডি দপ্তর, এমআই দপ্তরের আধিকারিকদের নিয়ে এবং আহ, আমাদের বাস্তুকারদের নিয়ে আমরা আহ, জল নিষ্কাশনের ব্য- ব্যবস্থাটা কিভাবে করা যায় সেটা পরিদর্শন করি এবং আগামী দিনে যেন এই আহ, চ- মানে চাষিদেরকে আহ, ধান লাগানোর জন্য সহযোগিতা করা যায় সেই লক্ষ্যে আজকে আমাদের এই
আচ্ছা, কে কে ছিলেন আপনাদের এই ইয়েতে পরিদর্শনে?
আমাদের এডিশনাল এসডিএম বাবু ছিলেন, আমাদের পিডাব্লিউডির এসডিও সাহেব ছিলেন এবং এমআই এর এসডিও এবং আহ, আমাদের পৌরসভার বাস্তুকারও ছিলেন।
বছরের শেষ।